সুজিত ঘোষ কালকে ফেসবুকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যার খবর আমরা দিয়েছিলাম, তার বাড়ির লোক নিতে এসছেন। রাত 2টোর সময় ওনারা ফোন করেছেন, গাড়ি নিয়ে এখানে হাজির। একটু সকাল হোক, আমরা সবাই ওর খুঁজে যাব। ওনার বাড়ির আশেপাশের লোক, আত্মীয় স্বজন আর সব এসছেন। কে হন আপনারা? আপনি পাড়ার, তাই তো? প্রতিবেশী?
হ্যাঁ, এটা আমার যাইবো ভাই, যাইবো ভাই, আমার বিয়াই হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা খুঁজে বেরোবো, দেখা যাক সুজিতবাবু কোথায় আছে, আমরা ওকে পৌঁছে দিতে পারি কি না। কোথায় আমাদের সুজিত ভাই? হ্যাঁ নামুন। ঠিক আছে, তাহলে চিনতে পারছো? হ্যাঁ সুজিত, চিনতে পারছো কে হয়?
হ্যাঁ, অনেকদিন দেখা হয়নি দেখছি।
অনেকদিন দেখা হয়নি। হ্যাঁ ঠিক,
মাঝে কোনো জায়গায় মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার আধার কার্ড এনেছেন? একটু দেখান। সুজিত ভাই বাড়ি যাচ্ছে, এখন কলা খাচ্ছে। রাত 2টো থেকে আমাদের খোঁজা চলছে। অবশেষে অনেক খোঁজের পর, পাড়াজের পর বুদবুদের কাছাকাছি ওখান থেকে পাওয়া গেল।
গলায় জ্বলছে, মানে কি ওষুধ দিলে মানে?
মানসিক ভারসাম্যহীন এই যুবক লকডাউনের সময় থেকেই নিখোঁজ ছিল। অবশেষে তাকে বাড়ি পৌঁছাতে পারলাম। সকলের সহযোগিতা, যারা ফেসবুকে শেয়ার করেছেন, লাইক কমেন্ট করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা।
হ্যাঁ, আমাদের একটা জিনিস আমরা আনন্দেই দিচ্ছি জিনিসটা।
এই ভাইয়েরা আমাকে 500 টাকা দিচ্ছে মিষ্টি খেতে, কিন্তু এটা আমাদের মিষ্টি খেতে নয়, আমাদের এখানে একটা রবিবারে লঙ্গরখানা চলে, বললেন তো, যেখানে আমরা প্রায় 150 জন গরিব অসহায়কে খাওয়াই।
হ্যাঁ। হুম হুম
তাহলে যেহেতু আপনারা খুশি হয়ে দিচ্ছেন, এই 500 টাকাটা সেই লঙ্গরখানার ফান্ডে জমা করে দেওয়া হবে।
হুম। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
যদিও নিতাম না, আজ পর্যন্ত কারোর কাছে নিইনি, বললেন তো, যেহেতু লঙ্গরখানা আমাদের ফান্ড আছে, সেটার জন্য নেওয়া হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমার ভাইকে আমি খুঁজে পেয়েছি, এর জন্য আমি খুব খুশি। আর আমার যে দাদা হেল্প করেছে তার অনেক অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে সবাইকে তাহলে।
এটাই আমার পাওয়া পাওয়া ছিল, তাই পেয়েছি, নাহলে পেতাম না। 4-5 বছর হয়ে গিয়েছিল, আমি তো ভেবেছিলাম আর পাওয়া যাবে না, পেয়েছি, এটাই অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা উপরওয়ালার ইচ্ছায়।
উপরওয়ালার ইচ্ছায় এটাই অনেক।
হ্যাঁ, আমরা মাধ্যম মাত্র।
হ্যাঁ।
ঠিক আছে সুজু ভাই, টাটা।
ওইটা কি আপনার সঙ্গে রাখতে আছে রাতে?
ওটা কিছু নয়।
হ্যাঁ বাবা, পেছনে দিবি একদম, বুঝলে? ওকে পেছনে দিই, ভালো পেছনে দিলে ভালো হবে।
তাহলে বুঝতে পারছো হেঁটে কত দূর গেছে।
হ্যাঁ, হেঁটে হেঁটে এসছে পুরোটা। হ্যাঁ
এই পেছন চল যা,
এই পেছনে আয়।
সেটা সুজু ভাই বলছে হেঁটে চলে যাবো। সত্যি হেঁটে হেঁটে এসছো?
চলে যা, ঘুম পাই।
ঠিক আছে, আসো আসুন।